যেসব বিষয়ে ঐকমত্য হবে না তা বাদ দিয়ে শুধু মৌলিক বিষয়গুলোই সংস্কার করা উচিত বলে মনে করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
দুপুরে জাতীয় প্রেসক্লাবে জুলাই আগস্ট অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আলোচনা সভায় একথা জানান তিনি। বলেন, ১২টি মৌলিক বিষয়ে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো, বাকিগুলো ঐক্যমত্যের দিকে যাওয়ার চেষ্টা চলছে। এ সময় মির্জা ফখরুল বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হলে অনেক সমস্যা দূর হয়ে যাবে। গণতন্ত্রে কাঁদা ছোড়াছুড়ি হবে, কিন্তু সেখানে সীমা থাকা উচিত বলে মনে করেন তিনি। তা না হলে ভবিষ্যৎ তিক্ততা তৈরি হবে। শহীদের আত্মত্যাগের কথা মনে রেখে সবাইকে ঐক্যবদ্ধভাবে দেশ গঠনে কাজ করে যেতে হবে বলেও জানান মির্জা ফখরুল।
আমরা বিশ্বাস করি যে আমরা জনগণের সমর্থন নিয়ে সরকারে যাব, অর্থাৎ নির্বাচনের মধ্য দিয়ে সরকারে যাব। কাজগুলো করার চেষ্টা করবো যে কাজগুলো আমরা কমিট করেছি জনগণের কাছে, তারপরে আবার জনগণের কাছে ফিরে যাব। যদি তারা আমাকে আবার গ্রহণ করেন আমি আসবো, না হলে আসবো না। এই লিবারেল ডেমোক্রেসির একটা শক্তি আমরা বিশ্বাস করি।